জানুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশির রাশিফল। আগামী মাসে কুম্ভ রাশি কেমন কাটবে? কেরিয়ারের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি অনুকূল হতে চলেছে। আপনি প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে প্রস্তুত থাকবেন। আপনি অনেক সুবিধা পাবেন এবং আপনার কাজ ভালোভাবে চলবে। শিক্ষাক্ষেত্রে কুম্ভ রাশির শিক্ষার্থীরা মাসের শুরুতে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হতে পারে, তবে মাসের শেষ ভাগে আপনি শিক্ষায় ভালো সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। পারিবারিক জীবনের কথা বললে এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হবে। মা বাবার স্বাস্থ্যের ভালো উন্নতি হবে। আপনার বক্তৃতা থামাতে হবে। প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে কথা বললে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের উত্থান পতন থাকবে। পারিবারিক বিবাদ হতে পারে এবং একে অপরকে গালিগালাজ করার পরিস্থিতিও তৈরি হতে পারে। বৈবাহিক সম্পর্কের বিষয়ে কথা বলতে গেলে শনি মহারাজ সম্পূর্ণ দৃষ্টি আপনার প্রথম ভাব থেকে আপনার সপ্তম ভাবে থাকবে, যার জন্য সম্পর্কের ক্ষেত্রে শৃঙ্খলার প্রয়োজন হবে। আপনি যদি আপনার সম্পর্কের বিষয়ে সতর্ক থাকেন তবে আপনি আপনার বিবাহিত জীবনকে সুখী করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থনৈতিক উন্নতির সময় হবে। আয়ের ক্ষেত্রে সুবিধা হবে। সরকারি খাতেও লাভের সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে হাঁটতে যান, যোগাসন করুন, মেডিটেশন করুন, এতে আপনার শারীরিক সুস্থতা বজায় থাকবে। উপায়, শনিবারের দিন পিপল গাছের নিচে সন্ধ্যাকালে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং শ্রী শনিদেব মহারাজের গুণগান করুন। আপনার জানুয়ারি মাস খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।